মোবাইল লইয়ে রে সদায় বাইতুল্লাহ শরীফ তব করে কি চা বাড়ির মধ্যে বেড়া বেড়ি কত দেখা যায়। তোর হোয়া লজ্জা না, তোর হজর হোয়া লজ্জা না হবে না। ইন হজ করা হচ্ছে না, উমরা করা হচ্ছে না, না আল্লাহর ঘর না ফাঁক করা হচ্ছে ওটা কি লেগে হচ্ছে এটা বাইতুল্লাহ শরীফের ভেতর বিত্তে করতে? হারাম শরীফত এরিয়া বুতো হারাম শরীফের সম্মান নষ্ট দের খাম। এক শ্রেণী খারা মুলহিদুন ফিল হারাম, যারা বাইতুল্লাহ শরীফের সারি কিনে দি যে হারাম শরীফ আছে, হারাম শরীফের এরিয়া বুতর হারাম শরীফের মান সম্মান নষ্ট দে এরকম কোনো খাস করে। হারাম শরীফের এরিয়াত ফকেট মারে, ফাগরুম শরীফের এরিয়াত ইটা চুরি করে, হারাম শরীফের এরিয়াত ফটো মারেন, হারাম শরীফের এরিয়াত যত রকমের নোংরামি আছে ব্যাগিন করেন, আল্লাহর বেশা বেশি গজব ইতার। বেড়া কত অজর নাম দিক উমরার নাম দিয়ে রে হারাম শরীফ যার মক্কা শরীফ যার হাজ্জাত যে হাজ্জনি নাম ভাড়াই বেল্লাই যে ভেতর বেটাই চোখ দেখি হারাম শরীফত বেড়া বেড়িয়ে করে যেটা আল্লাহর বন্দা করলইলি চকুর ফানি অদরে ছুড়ে উষ্ণ থাকে আল্লাহরে তোয়া যে ডাকে দে এটা ঘরত দিয়ে বেড়া বেড়িয়ে বদমাসি। মোবাইল লইয়ে রে সদায় বাইতুল্লাহ শরীফ তব করে কি চা বাড়ির মধ্যে বেড়া বেড়িয়ে কত দেখা যায়। তোর হোয়া লজ্জা না, তোর হজর হোয়া লজ্জা না হবে না। ইন হজ করা হচ্ছে না, উমরা করা হচ্ছে না, না আল্লাহর ঘর না ফাঁক করা হচ্ছে ওটা কি লেগে হচ্ছে এটা বাইতুল্লাহ শরীফের ভেতর বিত্তে করতে? হারাম শরীফত এরিয়া বুতো হারাম শরীফের সম্মান নষ্ট দের খাম যে ঘরে ইতার আল্লাহর বেশা বেশি গজব। মুলহিদুন ফিল হারাম, সাবধান। আল্লাহ যদি কোনো সময় তৌফিক দে হজ গরিবের উমরা গরিবের বাইতুল্লাহ শরীফুর সম্মান যেন কদমে কদমে রক্ষা করে, কদমে কদমে রক্ষা করে। মদিনা শরীফুর হারামর সম্মান যেন কদমে কদমে রক্ষা করে। আল্লাহর বহুত বড় বড় বলিয়ল মদিনা শরীফের মধ্যে জুতা লাইন আরে বলি ঘর যে মেয়েটি রসুল আইটি আরে জুতা লেখে না একটু এরকম সম্মান দিয়ে এরকম জায়গাত যাই এর ভেতর ভিতরে ঘরত যায় হজরত যে উমরার নাম দিয়ে রে বেড়া দিয়ে বেড়িয়ে খবরদার।
যে কোনো পবিত্র জায়গার সম্মান নষ্ট করন মহা অপরাধ। মসজিদ পবিত্র জায়গা, সম্মান নষ্ট করন অপরাধ। কবরস্থান পবিত্র জায়গা, সম্মান নষ্ট করন অপরাধ। ইয়া তাই না মুলহিদুন ফিল হারাম।